এরপর কুমারী ফুল গাছ থেকে ফুল ছিঁড়তে শুরু করে। যেই না সে একটি ফুল ছিঁড়ে নেয়, কে কে তুই? তুই আমার গাছ থেকে আমার অনুমতি ছাড়া ফুল ছিঁড়ছিস কেন? কে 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 তুমি? তুমি তো একটি গাছ, আর এরকম একটা মানুষ হলে কি করে? ফুলপরি কুমারীকে জাদু করে আর তাকে জাদু করে একটি ফুলে রূপান্তরিত করে ফেলে। ফুল হয়ে fulkumari আকুতি মিনতি করে ক্ষমা চাইতে থাকে ফুলপরির কাছে। ফুলপরি অদৃশ্য হয়ে যায়। fulkumari ফুল হয়েই গাছের ডালে দুলতে থাকে। আর তারপর যখন দিনের আলো কেটে যায়, রাতের আধার নামে, তারপর সে আবারও মানুষ রূপ ধারণ করে। রাজকুমার, আমাকে আপনি কোথায় নিয়ে আসলেন? এই জায়গাটি তো দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদ।
হ্যাঁ কুমারী, এটা একটা রাজপ্রাসাদ, আর এটা আমাদের রূপনগর রাজ্যের রাজপ্রাসাদ। নগর রাজ্যের একমাত্র রাজকুমার আমি, আর আজকের পর থেকেই তুমি হবে এই রূপনগর রাজ্যের রাজবধূ।
সত্যি সত্যি বলছেন রাজকুমার? এই রূপনগর রাজ্যের রাজবধূ হব আমি? কিন্তু কিন্তু আমার কপালে কি এত সুখ সইবে রাজকুমার?
অবশ্যই রাজকুমারী, বিধাতা তোমার সাথে যেন আমার মিলন লিখে রেখেছেন, আর তাই তো তুমি এই রাজ্যের রাজপথে। চলো কুমারী, তোমাকে এক্ষুনি নিয়ে পিতামাতার সাথে পরিচয় করিয়ে দিই, চলো।
এরপর রাজকুমার কুমারীকে সাথে করে নিয়ে মহারাজের কক্ষে যায়। সেখানে মহারানীও উপস্থিত ছিলেন। কি বলছো কি দাসী, রাজকুমার ফিরে এসেছে? তাহলে তো আমাকে এক্ষুনি রাজপ্রাসাদে গিয়ে হাজির হতে হবে। দাসী, দেখো তো আমায় কেমন লাগছে দেখতে।
আপনি তো বরাবরই অনেক বেশি সুন্দর দেখতে, আর আপনাকে তো সবসময় সুন্দর লাগে। আর তবে আজকে একটু বেশি সুন্দর লাগছে উর্মিমালা।
সত্যি বলছো? তার মানে রাজকুমার আমার দিক থেকে একটি বারের জন্য চোখ ফেরাতে পারবে না, তাই না বলো দাসী?
সেটা আর বলতে, আপনার দিকে যেই তাকাক না কেন সে আর আপনার দিক থেকে একটিবারের জন্য চোখ ফেরাতে পারবে না।
<laughs> আমিও ঠিক সেটাই চাই যে রাজকুমার সব সময় আমাকেই দেখুক, আমার কথা ভাবুক, ও যেন আমাকে ছাড়া আর কখনো কোনো কিছু না চিন্তা করে। তখনই মন্ত্রীমশাই সেখানে চলে আসে।
কি হলো উর্মিমালা, কোথায় যাচ্ছ? আর আজকে তোমাকে যে বেশ সুন্দর লাগছে মা।
আসলে বাবা, রাজপুত্র রাজপ্রাসাদে ফিরেছে, আমি তার সাথেই দেখা করতে যাচ্ছি।
কি হলো কি মা, তুমি এখন এই সময়? গতকাল তো ও বাড়ি থেকে লোকজন এসে আমাকে দেখে গেল, কই হ্যাঁ এখন পর্যন্ত তো আর কিছু জানালো না। তাহলে কি আমাদের বিয়েটা পাকাপাকি হয়নি?
আসলে বাবা, ব্যাপারটা আমার বলতে বড্ড খারাপ লাগছে, তারপরও বলি, ওরা ওরা তোদের এই বিয়েটা ভেঙে দিয়েছে রে। ওরা নাকি তোর সাথে তাদের মেয়েকে বিয়ে দেবে না।
কি বলছো কি মা, ওনারা ওনারা ওনাদের মেয়েকে আমার সাথে বিয়ে দেবে না? কিন্তু আমার কি অপরাধ?
তোর কোনো অপরাধ নেই, সব অপরাধ হচ্ছে ওই কুমারীর। কুমারীর জন্যই তো তোর বিয়েটা ভেঙে গেছে।
কি বলছো কি, কুমারীর জন্য আমার বিয়েটা ভেঙে গেছে? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না মা।
তোর মনে নেই বাবা, গতকাল রাতে কুমারী এ বাড়িতে এসেছিল, তার ভালোবাসার কথা আবার তোকে জানিয়েও গিয়েছে। আর সেই সময় ওই পাত্রীর বাড়ি থেকে লোকজন এসেছিল বিয়ের পাকা কথা দেওয়ার জন্য, কিন্তু তারা দূর থেকে শুনে গেছে যে কুমারী নাকি তোকে পছন্দ করে, আর তোর নাকি এই বাড়ির কাজের মেয়ের সাথে খারাপ সম্পর্ক আছে, তোর চরিত্র নাকি ঠিক নেই, আর তাই তো তোর সাথে ওদের মেয়ে বিয়ে দেবে না।
ও আচ্ছা, এই কারণে তাহলে তারা তাদের মেয়েকে আমার সাথে বিয়ে দেবে না। কিন্তু সত্যি বলতে তো কোনো কুমারীর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই কুমারীটাই হয়েছে যত নষ্টের গোড়া, ওর জন্য আজ আমার বিয়েটা ভেঙে গেল। এই মেয়েকে আমি এত পছন্দ করেছিলাম, তারপরও আমার সাথে বিয়ে হলো না, আর সেটা শুধুমাত্র কুমারীর জন্য। তবে মা, আমি ওই কুমারীকে ছেড়ে দেব না, কিছুতেই ছেড়ে দেব না।
এই তো রাজকুমার ফিরে এসেছে। গত দুদিন ধরে তোমার কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না, কোথায় গিয়েছিলে তুমি? আর তাছাড়া আমি ইদানিং দেখতে পাচ্ছি যে তুমি হুটহাট করে কাউকে কিছু না বলেই প্রাসাদ থেকে বেরিয়ে যাও। কোথায় যাও বলো তো রাজকুমার?
কোথায় যাবে আর রানী, তুমি জানো না আমাদের ছেলেটা রাজ্য ভ্রমণ করতে কতটা পছন্দ করে। রাজ্য ভ্রমণে গিয়েছিল আমার কাছে অনুমতি নিয়ে, কিন্তু ও যে দুদিন রাজ্যে ফিরবে না এটা আমাকে জানায়নি।
পিতামশাই, মাতা, আমি বড্ড দুঃখিত। আসলে একটি বিশেষ কারণে আমার প্রাসাদে ফিরতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন তুমি ফিরে এসেছো, তুমি বড্ড ক্লান্ত, যাও তোমার কক্ষে গিয়ে বিশ্রাম করো। কিন্তু রাজকুমার, এই মেয়েটিকে দেখতে পাচ্ছি, এই মেয়েটিকে তো চিনতে পারলাম না। আর তাছাড়া আমাদের রাজপ্রাসাদে তো নতুন কোনো দাসীর প্রয়োজন নেই, তাহলে একে সাথে করে কেন নিয়ে এসেছো? ওকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে এখান থেকে বিদেয় করো। রাজপ্রাসাদে এসে তো কেউ কখনো খালি হাতে যায় না, তাই না রাজকুমার?
না না মাতা, আমি ওকে দাসী করবার জন্য প্রাসাদে নিয়ে আসিনি। ওর নাম কুমারী, ও খুব ভালো মেয়ে, ওকে আমি ভালোবাসি, ওকে আমি এই রাজপ্রাসাদের রাজবধূ বানাতে চাই।
এইসব কি বলছো কি তুমি রাজকুমার? এই মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে ওর চাল চুলো কিছুই নেই, আর ও হবে কিনা এই রাজ্যের একমাত্র রাজবধূ। তুমি হয়তো বা ভুলে গেছো, এই রাজ্যের মন্ত্রীকন্যা উর্মিমালার সাথেই তোমার বিবাহ আগে থেকে ঠিক হয়ে আছে, আর তোমাকে উর্মিমালাকেই বিবাহ করতে হবে।
দুঃখিত মাতা, আমাকে ক্ষমা করবেন। উর্মিমালা শুধু আমার বন্ধু, ওকে আমি কখনো কোনোদিনও ভালোবাসিনি। আর আমি কুমারীকে ভালোবাসি, আর তাই আমার যুবরানী যদি কেউ হয়ে থাকে সেটা কুমারীই হবে। আর এটাই আমার শেষ কথা। চলো কুমারী, আমার সাথে চলো।
এ কথা বলে রাজকুমার কুমারীকে সাথে করে সেখান থেকে চলে যায়। তখনই উর্মিমালা সেখানে এসে হাজির হয়। এই যে তুমি এখানে, আর আমি তোমাকে রাজপ্রাসাদে এসে সেই কখন থেকে খুঁজেই চলেছি, অবশেষে তোমাকে খুঁজে পেলাম। তা কোথায় যাচ্ছ তুমি?
আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি উর্মিমালা, আসলে আমার শরীরটা ভালো নয়, আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার সাথে পরে কথা বলবো, কেমন? চলো কুমারী, আমার সাথে চলো।
রাজকুমার কুমারীকে সাথে করে নিয়ে তার কক্ষে চলে যায়। এ কি, এটা কি হলো? রাজকুমার আমার সাথে কথা না বলেই চলে গেল, আর সাথে ওই দাসীটাকে দেখতে পেলাম। আর এই দাসীটাকে তো এর আগেই রাজপ্রাসাদে দেখিনি, নিশ্চয় রাজপ্রাসাদে নতুন কোনো দাসী নিয়োগ দিয়েছে। যাই হোক, রাজপুত্র ক্লান্ত এখন, তার সাথে কথা আমি পরে বলে নেব। এখন যাই একটু মহারাজার রানীমার সাথে দেখা করে আসি। ওদিকে রাজকুমার কুমারীকে নিয়ে রাজকুমারের কক্ষে যায়।
কুমারী, আজ থেকে তুমি এই কক্ষেই থাকবে, আর আমি তোমার পাশের কক্ষেই আছি। যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে তুমি আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, একটা কথা, আমার বাবা মার কথায় তুমি মন খারাপ করো না। আমার পিতামাতা আমার ওপরে শক্ত হলেও তাদের মনটা ভেতরে ভেতরে বড্ড নরম। আর তাছাড়া আমি যখন যেটা চেয়েছি তারা আমাকে সেটাই দিয়েছেন। আর দেখবে ওনারা খুব তাড়াতাড়ি আমাদের সম্পর্কটা মেনেও নেবে। তাই বলছি, ওনাদের কথায় মন খারাপ করো না কিন্তু।
কিন্তু কিন্তু রাজকুমার।
নানা কুমারী, আমার কোনো কিন্তু নেই। আমি তোমাকে যেটা বললাম সেটাই করো। তুমি এখানে বিশ্রাম করো, আমি আছি তোমার পাশের কক্ষেই।
এ কথা বলে রাজকুমার সেখান থেকে চলে যায়। রাত হয়ে যায়। ওদিকে উর্মিমালা ফিরে গিয়ে বড্ড কাঁদতে থাকে। উর্মিমালার কান্না শুনে মন্ত্রীমশাই উর্মিমালার কাছে এসে হাজির হয়।
কি হলো কি মা, তুই এভাবে কাঁদছিস কেন?
তখন দেখলাম রাজপ্রাসাদে গেলি খুশি মনে, কিছুক্ষণ পর আবার রাজপ্রাসাদ থেকে মুখটা ভার করে ফিরে এলি। আমি কত কিছু জানতে চাইলাম, কিছুটি বললি না। আর এখন এভাবে একা একা কক্ষের মধ্যে কান্নাকাটি করছিস কেন মা? কি হয়েছে বল আমাকে।
কি হয়নি বলো পিতামশাই? রাজকুমার জঙ্গল থেকে এক চাল চোরহীন মেয়েকে রাজপ্রাসাদে নিয়ে এসেছে, আর সে বলেছে সে নাকি ওই মেয়েকে বিয়ে করবে। আর মহারাজ এবং রানীমাকেও তো তুমি খুব ভালো করে চেনো পিতামশাই। রাজকুমার যা বলে তারা সেটাই মেনে নেয়। এখন যদি সত্যি সত্যি ওই মেয়েটার সাথে রাজকুমারের বিয়ে হয়ে যায় তাহলে তাহলে আমার কি হবে?
এসব কি বলছিস কি তুই মা? রাজকুমারের সাথে অন্য মেয়ের বিয়ে? না না, এটা কখনোই হতে পারে না। মহারাজা আর রানীমা আমাকে কথা দিয়েছেন যে এই রাজকুমারের সাথে তোর বিয়ে হবে। এখন ওনারা কিছুতেই কথার খেলাপ করতে পারেন না। কাল আমি নিজে গিয়ে মহারাজের সাথে কথা বলবো।
বাবা, ভিখারির কন্যা হয়ে রাজকুমারের কক্ষটা তো ভালোভাবেই দখল করে ফেলেছো মেয়ে। সত্যি তোমাকে দেখে আমি বড্ড অবাক হচ্ছি। কি করে কি করে তুমি আমার রাজকুমারকে এভাবে বশ করলে বলো তো?
রানীমা, এইসব আপনি কি বলছেন? আমি রাজকুমারকে বশ করিনি, রাজকুমারী তো আমাকে।
বাহ, এখন দেখছি তুমি আমার রাজকুমারকে দোষ দিতে শুরু করেছো। আমার রাজকুমারকে আমি জন্ম দিয়েছি, তাই আমি জানি যে আমার রাজকুমারের রুচি এতটা নিচে নামতে পারে না। তুমি নিশ্চয়ই কোনো জাদুটোনা করেছো আমার রাজকুমারের উপর, আর তাই তো আমার রাজকুমার তোমার মতো একটা ভিখিরির মেয়েকে এই রাজপ্রাসাদে রাজবধূ করতে চাইছে। শোনো মেয়ে, আমি তোমাকে ভালোই ভালোই বলে দিচ্ছি, রাজকুমারের জীবন থেকে দূরে সরে যাও, না হলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। আর তাছাড়া মন্ত্রীকন্যা উর্মিমালার সাথে রাজকুমারের বিবাহ অনেক আগে থেকে ঠিক করা আছে, তাই তাদের মাঝখানে তুমি এসো না। আর তুমি যদি রাজকুমারকে সত্যি সত্যি একদিনের জন্য ভালোবেসে থাকো, তাহলে তুমি রাজকুমারের জীবন থেকে সরে যাও। আর তুমি এর পরও যদি রাজকুমারের জীবন থেকে সরে না যাও, তাহলে এর পরিণাম কিন্তু খারাপ হবে, এই বলে দিলাম।
মা, মা, একটা খবর শুনেছ?
কি খবর রে বাবা?
কুমারী কি করেছে জানো? সে আমাদের রাজ্যের রাজপ্রাসাদে গিয়ে ও উঠেছে। আর শুধুমাত্র তাই নয়, রাজকুমারকে সে তার ভালোবাসার জালে জড়িয়েছে। এখন রাজপ্রাসাদের রাজবধূ হওয়ার চিন্তা ভাবনা করছে।
কি বলছিস কি?
ওই মেয়ে তলে তলে এত দূর অব্দি পৌঁছে গেছে। ওই মেয়েকে দেখে ভালো মানুষ মনে হলেও ওই মেয়ের মনের ভেতরে এত শয়তানি। কিন্তু তুই এসব কি করে জানলি?
তবে আর বলছি কি মা, আমিও ফুলকুমারীর পরিকল্পনা কিছুতেই সফল হতে দেব না। ও আমার বিয়ে ভেঙেছে, আর তাই ওর জীবনের শান্তি আমি আগুনে পুড়িয়ে ছাই করে ফেলবো। শুধু সকালটা হতে দাও মা।
কিন্তু বাবা, তুই কি করবি?
বললাম তো, কাল সকাল হলে তুমি সব জানতে পারবে।
আমি জানি এই প্রাসাদের কেউ চাইছে না যে কুমারীকে আমি বিবাহ করি, কিন্তু আমি তো আমার ফুলকুমারীকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। ওকে আমি ভালোবেসে ফেলেছি, বড্ড ভালোবেসে ফেলেছি। আর তাই কুমারীকে আজ আমাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেতেই হবে। আর তাছাড়া আমি জানি আমি একবার কুমারীকে বিবাহ করার পর বাবা মা ঠিকই মেনে নেবে। আমি জানি কুমারী হয়তো কোনো রাজ্যের রাজকন্যা নয়, কিন্তু অনেক ভালো একটা মেয়ে, মনটা অনেক পরিষ্কার। এরকম মেয়েকেই আমি আমার জীবন সঙ্গিনী হিসেবে চাই। আর তাই কাল সকালে আমি বাবা মাকে মানানোর চেষ্টা করব। আর যদি আমার বাবা মা ফুলকুমারীর সাথে আমার বিবাহ মেনে নেয় ভালো কথা, আর যদি না মেনে নেয় তাহলে আমি কুমারীকে নিয়ে এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাব। কিন্তু কুমারীকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না।
কি হলো কি রানী, রাজকুমারের কক্ষে গিয়েছিলে তুমি?
হ্যাঁ মহারাজ, গিয়েছিলাম, কিন্তু রাজকুমার তো তার কক্ষেই নেই। তার কক্ষে রয়েছে ভিখিরির মেয়েটা, আর রাজকুমার তার পাশের কক্ষে, মানে অতিথিশালায় রয়েছে। একবার বুঝুন কি অবস্থা করেছে ওই মেয়েটা আমার রাজকুমারের। আর আমি রাজকুমারকে গিয়ে বোঝানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু রাজকুমার আমার কোনো কথাই শুনতে চাইছে না। আর সে জেদ ধরে বসে আছে যে সে ওই মেয়েকে বিয়ে করবে।
কি বলছো কি? তাহলে তো মহা বিপদ। আর তাছাড়া আমি মন্ত্রীমশাইকে কথা দিয়েছিলাম যে মন্ত্রীমশাইয়ের মেয়ে উর্মিমালার সাথে রাজকুমারের বিয়ে হবে, আর কথার খেলাপ আমি করতে পারবো না। এছাড়া উর্মিমালা এসে এসব কিছু শুনে ভীষণ মন খারাপ করবে। এখন রাজকুমার যদি উর্মিমালাকে বিয়ে না করে, ওই ভিখারি মেয়েকে বিয়ে করে, তাহলে আমি মন্ত্রীমশাইকে কি জবাব দেব?
আপনি চিন্তা করবেন না মহারাজ, ওই মেয়ের সাথে আমি কথা বলেছি, আর ওই মেয়েকে যতটুকু বলার আমি বলে এসেছি। আর আমার মনে হয় ওই মেয়ে যদি ভালো মেয়ে হয় তাহলে এই মেয়ে রাজপ্রাসাদে কিছুতেই থাকবে না এরপরও।
ওদিকে কুমারী বড্ড মন খারাপ করে। আমার মনে হচ্ছে আমার এই রাজপ্রাসাদে আসাটা মোটেও ঠিক হয়নি। হ্যাঁ, রাজকুমার আমাকে ভালোবেসে রাজপ্রাসাদে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু রানীমা বা মহারাজ কেউ তো আমাকে রাজকুমারের সাথে মেনে নিতে পারছেন না।
আর সত্যিই তো কেন তারা মানবে? আমার তো সত্যিই চার কোলে কেউ নেই। আমি এক অভাগী মেয়ে। আমার সাথে কি করে এই রূপনগর রাজ্যের রাজকুমারের বিবাহ হতে পারে? রাজকুমারের বিবাহ যদি হয় তাহলে তো ওই উর্মিমালার সাথে হবে। উর্মিমালা কত সুন্দর, তার সাথে রাজকুমারকে যে বড্ড মানাবে। আর আমি তো এক ছাই কোরআনি, আমার সাথে কি রাজকুমারকে মানায়? আর তাই তো আমি এখানে এসে মোটেও ঠিক করিনি। আমার মনে হয় আমার এই রাজপ্রাসাদ থেকে চলে যাওয়া উচিত। আমি তো কিছুতেই বামুন হয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখতে পারি না। আমি আমার অবস্থান একেবারেই ভুলে গিয়েছিলাম। আমি যে কেন সবসময় এরকম ভুল করি সেটাই বুঝতে পারি না। মোড়ল মশাইয়ের ছেলেকে পছন্দ করে অন্যায় করেছিলাম, এখন আবার দ্বিতীয়বার অন্যায় করছি রাজকুমারকে ভালোবেসে। তবে এখানে একটাই পার্থক্য, মোড়ল মশাইয়ের ছেলে আমাকে কখনো কোনোদিনও ভালোবাসেনি, কিন্তু রাজকুমারের চোখে যে আমি আমার জন্য ভালোবাসা দেখেছি, সে আমাকে বড্ড ভালোবাসে। আর তাই তো সে আমাকে ফুলকুমারী থেকে মুক্তি দিয়েছিল, আমাকে মানুষ কুমারী বানিয়েছিল। আর তাই আমি চাই না তার জীবনে কোনো অশান্তি আসুক। আর রানীমা এই রাজপ্রাসাদ থেকে আমাকে চলে যেতে বলেছেন, তাই তার আদেশ যে আমাকে মানতেই হবে। এজন্য আমি রাজকুমারের জীবন থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব, আর কখনো ফিরবো না, কখনো না। এ কথা বলে কুমারী আর একটু দেরি না করে সে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে চলে যেতে থাকে। রাজকুমার, আমাকে ক্ষমা করবেন রাজকুমার, আমি আপনাকে কিছু না জানিয়ে এই রাজপ্রাসাদ থেকে চলে যাচ্ছি। আমি চাই না আমার জন্য আপনার জীবনে কোনো রকম কোনো অশান্তি হোক। রানীমা মহারাজ কোনোদিনও আমাকে আপনার বধূ হিসেবে মেনে নেবেন না। তাই তো আমাকে যে চলে যেতেই হবে, চলে যেতেই হবে। আপনি ভালো থাকুন রাজকুমার, ভালো থাকুন। এ কথা বলে কুমারী চলে যেতে থাকে, আর তখনই তার পেছন থেকে কেউ একজন তার হাতটা টেনে ধরে। কুমারী ঘুরে তাকায় আর দেখতে পায় যে স্বয়ং রাজকুমার নিজেই তার হাত ধরে আছে। এ কি রাজকুমার, আপনি আপনি এখানে?
তুমি কি ভেবেছ কি কুমারী, তুমি আমাকে কিছু না ভেবে এভাবে আমাকে ছেড়ে চলে যাবে আর সেটা আমি হতে দেব? এটা কি কখনো হয়? আমি যে তোমাকে বড্ড ভালোবাসি কুমারী, তুমি আমাকে ছাড়া কি করে চলে যেতে পারো? আমি বুঝতে পারছি আমার পিতামশাই এবং মাতার কথায় হয়তো তুমি কষ্ট পেয়েছো, এজন্য নিজে আমাকে ছেড়ে চলে যাচ্ছ। কিন্তু কুমারী, তুমি যেহেতু চলে যেতে চাইছো, যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে সাথে নিয়ে চলো। আমি তোমার সাথে যেতে চাই কুমারী।
এসব আপনি কি বলছেন কি রাজকুমার? আপনি আমার সাথে এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাবেন? কিন্তু এটা কি করে হতে পারে? আপনি এই রাজ্যের একমাত্র রাজকুমার। আপনি যদি আমার সাথে চলে যান তাহলে মহারাজ এবং রানীমা যে বড্ড কষ্ট পাবেন। আর আমি চাই না আমার জন্য আপনি আপনার পিতামাতাকে ত্যাগ করেন। তাই তো আপনি আমার কথাটা দয়া করে শুনুন। আমার সাথে আপনি যাবেন না, দয়া করে আমাকে আমার ভাগ্য নিয়ে চলে যেতে দিন। কিন্তু তারপরও আপনার দোহাই লাগে, আপনি রানীমা এবং মহারাজকে কষ্ট দেবেন না। দূর থেকে রানীমা দুজন প্রহরীকে সাথে নিয়ে কুমারীর সব কথা শুনতে থাকে। এরপর সে কুমারী এবং রাজকুমারের কাছে এগিয়ে আসে।
বাহ মেয়ে বাহ, তোমার কথা শুনে আমি বড্ড মুগ্ধ হয়েছি। আমি তোমাকে এত কথা শুনিয়েছি, তারপরও তুমি আমার উপর রাগ করনি, কোনো অভিযোগ করনি, রাজকুমারের কাছে আমার ব্যাপারে মন্দ কথা বলনি। আর আমার কথা রাখতে তুমি তোমার ভালোবাসার মানুষকে ফেলে এই রাজপ্রাসাদ থেকে চলেও যাচ্ছিলে। আর আমার রাজকুমার আমাদের কথা চিন্তা না করে তোমার হাত ধরে এই রাজপ্রাসাদ, এই রাজ্য আর আমাদের ছেড়ে যেতে রাজি হয়েছিল। কিন্তু তুমি নিজের কথা না ভেবে আমাদের কথা ভেবেছো। রাজকুমারকে এটা বুঝিয়েছো যেন সে আমাদেরকে ছেড়ে না যায়। আর সত্যিই তো, রাজকুমার যদি আমাদের ছেড়ে চলে যেত তাহলে আমরা যে বড্ড দিশেহারা হয়ে পড়তাম, কারণ রাজকুমার ছাড়া তো আমাদের আর কেউ নেই, আমাদের আর কোনো সন্তান নেই। কুমার বাবা, তুই কোথাও যাবি না। আর তুই যেহেতু কুমারীকে এত ভালোবাসিস, ওকে এত পছন্দ করিস, ওকে রাজপ্রাসাদের রাজবধূ করতে চাস, তাহলে সেটাই হবে। আমরা আগামীকাল সকালে কুমারীর সাথেই তোর বিবাহ সম্পন্ন করব, কারণ আমি বুঝে গেছি যে কুমারী হবে এই রাজ্যের যোগ্য যুবরানী।
রানীমার কথা শুনে রাজকুমার এবং ফুলকুমারী ভীষণ খুশি হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।